জোরে করতালি। একটা নাটক আছে, এই নাটকটা নিয়ে আসো। হ্যাঁ, গজল আছে। এই কে আসবে? এই নাটিকা নিয়ে আসো তাড়াতাড়ি, দ্রুত। এই কি, এই কি সাকি সাকি কি সাকি সাকি গান। সকলের সকলের অনুরোধে ঈশার সর্বশেষ নাচ আজকের এই দুই হাজার পঁচিশ সালের আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আজকে ঈশার নাচ দিয়ে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে। আর এখন একটা নাটক না, একটা অভিনয় নিয়ে আসছে, অভিনয় নিয়ে আসছে, অভিনয় পরে নাচ, নাচের পর কিছু কথা, কথার পরে শেষ। বসেন।
এই এই
এই স্টেজের নিচে নামো, লাস্টে কেন আমরা সবাই নাচবো, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ নিচে নামো, সবাই নাচবো। এই ব্যথা গো, ব্যথা গো, আমি তো নিচে নামে এমন কি
এই তোমরা যাও, এই কানুন।
এই হারামির বাচ্চা, তুই এটা কি করলি? তুই কি জমিদার মেয়ে নাকি? এটা কি করলি তুই ফেলে?
ম্যাডাম সরি, ভুল করে ভেঙে গেছে।
কিসের ভুল? আমার কাছে কোনো ভুলের ক্ষমা নেই। তুই এটা কি করলি? এর আগে তুই একটা প্লেট ভেঙছিস, এখন তুই এটা ভাঙছস। এখন তুই আমার এই এটা জরিমানা দে।
ম্যাম, আমার থেকে এটার দাম বেশি হয়ে গেল।
তোর থেকে তোর থেকে দাম বেশি কি? এটা তোকে বিক্রি করলে তো এটা চার ভাগের এক অংশ পাওয়া যাবে না। যা এক্ষুনি দিয়ে এটা দাম দিয়ে।
আচ্ছা ম্যাডাম।
কি হয়েছে তোমার?
ম্যাডাম, আমার বাড়ির মালকিন আমাকে খুব মারে, আজকেও মেরেছে।
কেন মেরেছে তোমাকে?
আজকে আসার সময় একটা গ্লাস ভেঙে ফেলেছিলাম, তাই জন্যে।
এখনই তোমার বাসায় যেতে হবে?
জি।
একটু পরে গেলে হয় না?
না ম্যাম, এখনই যেতে হবে, যে না হলে এখন বাসায় গেলে হাতের সামনে যেটা পাবো ওইটা দিয়েই মারবে।
আচ্ছা, বাসা কোথায়?
মিরপুর দশ।
আচ্ছা আসো যাই। এ হারামির বাচ্চা, তুই এ বাড়ির মালকিন?
হ্যাঁ আমি। তো কি হয়েছে?
তোর এত বড় সাহস কি করে হয়? তুই এইটুকু একটা মেয়েকে দিয়ে শিশু হিসেবে নিয়োগ করিয়েছিস, কাজ করাচ্ছিস?
আরে কে তুই? তুই আমার বাড়িতে এসে আমার উপরে যে নির্যাতন করছস?
তোর আমার সম্পর্কে ধারণা আছে? তুই কাকে কি বলছিস?
তুই কে? তোকে চিনি না তো।
তুই জানিস তোকে যদি আমি এখন এই শিশু নির্যাতনের অপরাধে তোকে আমি এখন থানায় দিই তোর কি হবে?
সরি ম্যাম, আমার বংশে একটা সম্মান আছে, আপনি আমাকে পুলিশে দিয়েন না।
হোয়াট? কিসের সম্মান? তুই ওর কাছে এখন ক্ষমা চাবি, ক্ষমা চা।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে মেয়ের মতো দেখবো, আমি আর তোমাকে কখনো নির্যাতন করবো না।
ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর একটি শিক্ষণীয় নাটিকা ছিল। আমরা আমরা যারা গৃহ পারিচিকার কাজ যারা করে তাদের বিষয়ে আমরা প্রত্যেকে একটু আন্তরিক হব। তারা শুধু কাজই করবে না, তাদেরকে আমরা আমাদের পরিবারের মধ্যে পরিবারের সদস্য হিসেবে দেখব। আজকে একটা এক মিনিটের ঘটনা বলি। আমার পরিচিত এক বন্ধু, তার ওয়াইফ, তাদের বাসায় গৃহ পারিচিকা, ওই মেয়েকে তাদের নিজস্ব খরচে বাসায় রেখে তাদের কাছে বিয়ের কাজ সম্পন্ন করেছে। টোটাল খরচটাই তারা বহন করেছে। তা আমার কাছে সকালবেলা উঠেই নিউজটা আমি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তাই আমরা যারা বা যাদের বাড়িতে কাজের লোক আছে, আমরা সবাই তাদের প্রতি যথেষ্ট আন্তরিক ও সদয় হব। আর যারা এই অভিনয়টি করেছে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানে আজকের আমরা আর দীর্ঘায়িত করতে পারছি না, একটু পরে নামাজ আর দশ মিনিট। আমাদের সর্বশেষ গান নিয়ে আসছে আমাদের সেই ছোট্ট ঈশা, যার যার নাচ গানে সবসময় সে হয়ে যায় দিশেহারা। তার কি আর আর নাই, এসে শেষ। নাম কি গানের নাম? সাকি সাকি কি আবার? জীবনে জীবনে আমি এই গান শুনি নাই তো।
ধন্যবাদ, চমৎকার নাচ পরিবেশন করেছে। আমরা আজকে একেবারে দুপুর থেকে শুরু করে, সকাল থেকে শুরু করে আমরা আজকে আমাদের অনুষ্ঠানগুলো শেষ করতে পেরেছি। দুই হাজার পঁচিশ সালের মানে মতো আমাদের এই সাংস্কৃতিক ও ক্রীড়া খেলাধুলা যে পুরস্কার যারা যারা নাম লিখেছেন তারা অবশ্যই পুরস্কার পাবেন। একটু কথা শুনি, আমাদের প্রত্যেক বছর দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে একটা শিক্ষা সফর হয়। তো আমাদের হুট করে একটা সিদ্ধান্ত হয়েছে আগামী দিন আমাদের সেই শিক্ষা সফর, তোমরা যাবে, পর্যায়ক্রমে যারা দশম শ্রেণীতে পড়বে তারা যাবে। এই কারণে আমাদের বিদ্যালয় কার্যক্রম আগামী দিন বন্ধ থাকবে। এটা এক। শোনেন কথা আগে, আমাদের রবিবার থেকে রবিবার থেকে বিদ্যালয়ের কার্যক্রম যথারীতি চলবে, ফুল ক্লাস। রবিবার থেকে ফুল ক্লাস, খেলাধুলা সব শেষ। এখন থেকে আমরা শুধু পড়াশোনা করব, পড়াশোনা আর পড়াশোনা। কালকে বিদ্যালয় বন্ধ, কালকে বিদ্যালয় বন্ধ আমাদের এই শিক্ষা সফরের কারণে। ক্লিয়ার সবাই বুঝতে পারছি? আস্তে আস্তে সবাই ভবনে যাব, সুন্দরভাবে যার যার বইপত্র নিব, নিয়ে বাসায় চলে যাব। তার মানে রবিবার দিন থেকে তোমাদের যথারীতি ক্লাস চলবে একেবারে বিকাল চারটা পর্যন্ত, বিকাল চারটা পর্যন্ত।